সম্মানিত দর্শক, যে রিউমাক্যাপ দেখতে পারতেছেন আপনারা অলরেডি, রিউমাক্যাপ এসআর, এটার জেনেটিক নাম হচ্ছে ইন্ডোমেথাসিন 75 mg। এটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অ্যারিস্টো ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। তবে ইন্ডোমেথাসিন রিউমাক্যাপ এসআর এর কার্যকারিতা হচ্ছে যেমন আথ্রাইটিস পেইন দেখা গেছে যে আপনার হঠাৎ কোমরে, মাজায়, হাঁটুর ব্যথা, এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা কিন্তু এই রিউমাক্যাপ এসআর, যাকে আমরা জেনেটিক নাম হিসাবে চিনি ইন্ডোমেথাসিন 75 মিলিগ্রাম, এটা কিন্তু আপনারা নিশ্চিন্তেই খেতে পারেন। তবে খাওয়ার আগে বলবো যে আপনারা অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়ার আগে মাস্ট বি আপনাকে গ্যাসের ওষুধ সেবন করতে হবে, কারণ এই গ্যাসের ট্যাবলেট না খেলে আপনার সঠিকভাবে কার্যক্ষমতা এটা করবে না। প্লাস দেখা যাচ্ছে যে যাদের অ্যাসিডিটি বেশি তারা অবশ্যই আগে মনে রাখবেন যে গ্যাসের ট্যাবলেট খাওয়ার আগে, খাওয়ার পরে আপনাকে এই ট্যাবলেটটি খেতে হবে ভালো একটা রেজাল্টের জন্য। তবে বলবো যে এই রিউমাক্যাপটা হচ্ছে আর্থ্রাইটিস পেনের ক্ষেত্রে দেখা গেছে হাঁটু বা মাজায় কোমরে ব্যথা, বিভিন্ন রকমের জয়েন্ট পেইন ব্যথার জন্য কিন্তু আপনারা এই রিউমাক্যাপ এসআরটি খেতে পারেন। তার সাথে অবশ্যই আমি বললাম যে গ্যাস বা ক্যালসিয়াম এই ধরনের ট্যাবলেট খেলে হয় কি ভালো একটা রেজাল্ট পাওয়ার জন্য আপনারা নিশ্চিন্তে খেতে পারেন। বিশেষ করে আর্থ্রাইটিস পেইন, জয়েন্ট পেইনের ক্ষেত্রে আপনারা এটি খেতে পারেন। দেখা গেছে যে আরও কিছু মানুষ আছে যারা মনে করেন যে যেমন বাত ব্যথা আছে না, যেমন বাত ব্যথা, এরকম সমস্যা সমাধানের জন্য আপনারা কিন্তু খেতে পারেন। বাত ব্যথার জন্য কিন্তু এই ট্যাবলেটটি খুব জাদুকরী হিসাবে কাজ করে এই ওষুধটি রিউমাক্যাপ এসআর। এই এখন আমরা জানবো যে আসলে এর ডোজ কতদিন বা কতদিন খেতে পারবেন। তবে আমি বলবো যে রিউমাক্যাপ এসআরটি অবশ্যই আপনাকে খেতে হবে মোটামুটি 7 দিন। 7 দিন করে আপনাকে খেতে হবে, দিনে দুবার, সকাল সন্ধ্যা, খাওয়ার পর খেতে হবে সকাল সন্ধ্যা। তবে 7 দিন খাওয়ার পর আপনার যদি দেখবেন মানে অর্থাৎ কিছুটা কম বোঝা যায় বা দেখবেন যে 100%-এর মধ্যে আপনার যদি 70% কমে যায়, তবে আরও 7 দিন আপনি বাড়িয়ে খেতে পারবেন, অর্থাৎ টোটাল 14 দিন আপনি খেতে পারবেন। তবে বলবো এটি ট্যাবলেটটি অবশ্যই 14 দিনের বেশি খাবেন না, কারণ প্রতিটি ট্যাবলেটের সার্টিফিকেট থাকে। তবে আমার এই ভিডিওতে আমি বলবো যে আপনারা অবশ্যই আমি যেভাবে নিয়মগুলো বললাম, আপনারা যদি এভাবে সেবন করে থাকেন, আপনার আর্থ্রাইটিস পেন এই যত বড় সমস্যা সমাধানের জন্য হোক না কেন আপনি নিশ্চিন্তে নির্মূল করতে পারবেন। এবং কি এটার আপনার যেমন হাঁটুর ব্যথা, কোমর ব্যথা দেখা গেলে যে সমস্যাটা হয়, সেটা জয়েন্ট পেনের জন্য আপনারা কিন্তু এই ট্যাবলেটটি খেতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের পেজটিতে বরাবরের মতো লাইক বা ফলো করে দিবেন। আবারও ধন্যবাদ সকলকে।